আপনি জীবনে অনেক নেকামল করেছেন, কিন্তু সালাতুত তাসবিহ নামাজটা এখনো পর্যন্ত সঠিকভাবে পড়তে পারলেন না। নবীজি বলেছেন, জীবনে একবার হইলেও এই সালাতুত তাসবিহ নামাজটা যদি পড়তে পারো সঠিক নিয়মে, যত পাপ করেছ, গুনাহ করেছ, সমস্ত গুনাহগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন একেবারে ধুয়ে মুছে ছাপ করে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা অনেকেই পড়েছেন কিন্তু সঠিক নিয়মে পড়েন নাই। আজকে আমি আপনাদেরকে সমস্ত ইউটিউবের মধ্যে যত ভিডিও আছে সব থেকে সহজ নিয়মে সালাতুত তাসবিহ নামাজটাকে শিখিয়ে দেব ইনশাআল্লাহ। আশা করি আজকের এই ভিডিওটা যদি মনোযোগ সহকারে দেখতে পারেন, পানির মতো সহজে সালাতুত তাসবিহ নামাজটা শিখে যে কেউ পড়তে পারবেন ইনশাআল্লাহ। এই সালাতুত তাসবিহ নামাজ যে কি, আল্লাহু আকবার। চলুন আমরা সর্বপ্রথম হাদিসটা জেনে নিই সালাতুত তাসবিহ নামাজ সম্পর্কে, তারপরে আমি আপনাদেরকে সুন্দর করে নিয়মটাকে পানির মতো সহজ করে বুঝিয়ে দেব ইনশাআল্লাহ। জীবনে কত সময় নষ্ট করলেন বিরক্ত হন না, কিন্তু ইসলামিক ভিডিওগুলো যখন আসে বিরক্ত হয়ে যান। কেন, কি হয়েছে আপনাদের? আপনি ইসলামিক ভিডিও দেখলে সওয়াব হয়, আপনি আমল করেন আর না করেন, ওয়াজ শুনলেও সওয়াব হয়, মাসআলা শুনলেও সওয়াব হয়। আল্লাহু আকবার। তাই জানতে হবে, শিখতে হবে। সালাতুত তাসবিহ নামাজটা আপনারা অবশ্যই সুন্দর করে শিখে একটিবার হইলেও পড়ুন আর শিশুর মতো নিষ্পাপ হয়ে যান। আল্লাহু আকবার। হাদিসটা সর্বপ্রথম জানুন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, হাদিসের কিতাবের মধ্যে এসেছি হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, আল্লাহ রসুলের চাচাকে আল্লাহর রসুল এই নামাজটা পড়তে বলেছেন। নবীজি বলেছেন, ও চাচা, আপনাকে আমি এমন একটি নামাজের কথা বলে দেব, চার রাকাত সালাতুত তাসবিহ, এই নফল নামাজটা আপনি অবশ্যই পড়বেন, প্রতিদিন পড়বেন। যদি প্রতিদিন পড়তে না পারেন চাচা, তাহলে আপনি প্রতি সপ্তাহে একদিন পড়বেন। ও চাচা, সপ্তাহে যদি একদিন পড়তে না পারেন, মাসে একদিন পড়বেন। মাসে যদি একদিন পড়তে না পারেন, তাহলে অবশ্যই বৎসরে একদিন পড়বেন। যদি বৎসরে একদিন পড়তে না পারেন, ও চাচা, জীবনে একটিবার হইলেও এই সালাতুত তাসবিহ নামাজটাকে আপনি পড়বেন। এই সালাতুত তাসবিহ নামাজটা যদি আপনি শুধুমাত্র একবার পড়তে পারেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাহলে চাচা জীবনের যৌবনের ছোট বড় কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে জেনা ব্যভিচার পরকিয়া যত গুনাহ আছে বান্দা বান্দিদের, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জানতে পারলেন সালাতুত তাসবিহ নামাজ দৈনিক পড়া যায়। অনেক মহিলা মা বোনরা আমাকে বলেছে, হুজুর আমরা প্রতি সপ্তাহে পড়ি। আল্লাহু আকবার। আবার অনেক মহিলা মা বোন আছে বলে, হুজুর আমরা প্রতিদিন পড়ি মাঝে মধ্যে। আল্লাহু আকবার। আপনারা যেই কোনো সময় সালাতুত তাসবিহ নামাজ পড়তে পারবেন। রজব মাস চলছে, এ মাসের মধ্যেও পড়তে পারবেন, শবে মেরাজের রাতে পড়তে পারবেন, শবে বরাতের রাতে, শবে কদরের রাতে, দিনে যেই কোনো সময় পড়তে পারবেন। এমন না যে শবে কদরের সময় পড়তে হয়, আপনি শুক্রবারও পড়তে পারেন। যেই কোনো সময় এই সালাতুত তাসবিহ নামাজ পড়ে নিষ্পাপ হওয়ার জন্যে আল্লাহ অপশন রেখে দিয়েছেন। নামাজ পড়বেন তো নিষ্পাপ হয়ে যাবেন। আল্লাহু আকবার। এই জন্যে আপনি দিনে অথবা রাত যেই কোনো সময় এ নামাজটা পড়তে পারবেন। আধা ঘন্টার চেয়ে বেশি, এক ঘন্টার কাছাকাছি সময় লাগে নামাজটা পড়লে। এ নামাজটা আপনি চার রাকাত নামাজ একসঙ্গে পড়বেন, মানে এক সালামে চার রাকাত নামাজ একসঙ্গে পড়বেন। নিয়ত বেঁধে চার রাকাত নামাজ পড়তে হবে আপনাকে। আপনি যে কোনো সূরা দিয়ে চার রাকাত সুন্নত নামাজের মতোই পড়বেন, তবে এখানে পার্থক্য আছে। আপনি একটি তাসবিহ পড়তে হবে প্রত্যেক রাকাতে পঁচাত্তর বার, চার রাকাতে তিনশো বার আপনাকে সে তাসবিহটি পড়তে হবে। এইটাই, আর কিছু না। এ তাসবিহটা আপনারা অনেকে পারেন। এ তাসবিহটা শুধু পড়তে হবে কতবার? পঁচাত্তর বার প্রত্যেক রাকাতে। আমি সুন্দর করে বলে দিচ্ছি, দুইটা নিয়ম আছে পড়ার, একটা কঠিন একটা সহজ। যেটা সহজ সেটাই আমি আপনাদেরকে বলে দেব, অনেক সহজ। এই সহজটা সম্পর্কে তিরমিজি শরীফের হাদিসের মধ্যে এসেছে, আবু দাউদ শরীফের হাদিসের মধ্যে এসেছে, ইবনে মাজার মধ্যে এসে, মুস্তাদরাকে হাকিমের মধ্যে এসেছে, ইবনে খোজাইমার মধ্যে এসেছে, তারগিবের মধ্যে এসেছে, অনেক হাদিসের কিতাবের মধ্যে সহজটা সম্পর্কে এসেছে। এটা আপনারা পড়বেন ইনশাআল্লাহ। এই নিয়মটা একেবারে সহজ। আপনি নিয়মটা বলে দিচ্ছি, দিনে যদি নামাজটা পড়েন, নামাজের নিষিদ্ধ সময় ছাড়া পড়বেন। রাতে যদি পড়েন যে কোনো সময় পড়তে পারেন, মাগরিবের পরেও পড়তে পারেন, এশার পরেও পড়তে পারেন, বা তাহাজ্জুদের নামাজের সময় পড়তে পারেন, যেই কোনো সময় পড়তে পারেন। দিনে যদি পড়েন, জোহরের নামাজের আজান দিলে আপনি জোহরের নামাজটা পড়েও পড়তে পারেন, অথবা আপনি জোহরের নামাজের একটু আগ থেকে শুরু করলেন ওই সময় পড়তে পারেন, আটটা নয়টা বাজে সকালবেলাও পড়তে পারেন। যেহেতু আধা ঘন্টা এক ঘন্টার মতো সময় লাগে, সময়টা হাতে নিয়ে নামাজটা পড়বেন ইনশাআল্লাহ। শুক্রবারও পড়তে পারেন সুন্দর। আচ্ছা, তাহলে যে কোনো সময় কি পড়া যায়, শিখা রাখুন ইনশাআল্লাহ, একেবারে সহজ নিয়মে। এ নামাজটার মধ্যে যেই তসবিটা তিনশো বার পড়তে হয়, এই তাসবিটা আমি পাঠ করছি এবং স্ক্যানের মধ্যে তাসবিটা দিয়ে দিচ্ছি। আপনি তাসবিটা সুন্দর করে স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন মোবাইলের মধ্যে, অথবা লিখে রাখবেন। শুধু এতটুকুই পড়তে হবে তাসবিটা।
তারপর অন্যান্য নামাজের মতোই পড়তে হয়। হ্যাঁ, আমি বলে দিচ্ছি প্রথম তাসবিহটা, তারপরে নিয়মটা বলে দিচ্ছি। এই তাসবিহটা কখন কতবার কোন সময় পড়তে হবে ইনশাআল্লাহ, গভীর মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আচ্ছা, স্ক্যানের মধ্যে তাসবিহটা দিয়ে দিচ্ছি, এই তাসবিহটাই পড়তে হবে তিনশতবার। আপনি তাসবিহটা মুখস্থ করে ফেলবেন ইনশাআল্লাহ। এই তাসবিহটা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আবারও বলছি, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আবারও বলে দিচ্ছি, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এখন বলতে পারেন, হুজুর হিসাব রাখবো কেমনে? আমি যে এগুলা পর্ম হিসাব রাখবো কেমনে? এভাবে হাতের মধ্যে করের মধ্যে হিসাবটা রাখবেন। আপনার হাতের মধ্যে আপনি এভাবে করের মধ্যে গুনে গুনে হিসাবটা রাখবেন, যাতে নামাজের কোনো সমস্যা না হয়। আপনি এই হাতেও রাখতে পারেন, নিচের হাতেও রাখতে পারেন, এভাবে এভাবে একবার পড়বেন একটা করে ধরবেন, একবার করবেন একটা করে ধরবেন, এভাবে, ঠিক আছে, কোনো সমস্যা নাই, আপনার নামাজ হবে। আচ্ছা, এই নামাজটা আপনি যে কোনো সময় পড়তে পারবেন, নামাজের নিষিদ্ধ সময় ছাড়া দিনে আর রাতে যে কোনো সময় পড়তে পারেন। নামাজের নিষিদ্ধ সময় দিনে তিনটি, সূর্য ওঠার সময় সকালে, তারপর দুপুরে দশ মিনিট আর কি, জোহরের নামাজের ওয়াক্ত যখন হয় তার পূর্বে, জোহরের পরে পড়তে পারবেন, এবং আসরের পর থেকে মাগরিব পর্যন্ত এই নামাজের নিষিদ্ধ সময়। এছাড়া আপনি যে কোনো সময় পড়তে পারেন রাতের বেলা, মাগরিবের পর থেকে একেবারে ফজর নামাজের আজানের আগ পর্যন্ত, কোনো সমস্যা নাই, দিনেও পড়তে পারেন, আবারও বলেছি। আচ্ছা, তাহলে এই নামাজটা কি সুন্নত নাকি নফল? নামাজটা মূলত নফল নামাজ। আপনি সুন্নত বললেও হয়ে যাবে, নফল বলবেন। এই নামাজটা কত রাকাত? চার রাকাত। নিয়ত কিভাবে করতে হবে? আপনি সর্বপ্রথম অজু করবেন, অজু করে পবিত্র হয়ে আপনি এসে জায়নামাজের মধ্যে মুসল্লার মধ্যে দাঁড়াবেন, দাঁড়িয়ে আপনাকে সর্বপ্রথম নিয়ত করতে হবে। জায়নামাজের দোয়া পড়লে সওয়াব, না পড়লে সমস্যা নাই, এটা অনেকে পারে না, পড়েও না। জায়নামাজে দাঁড়াইয়া এটা দোয়া পড়তে হয়, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। তারপরে এ দোয়া না পারলেও সমস্যা নাই, আমরাও পড়ি নামাজের মধ্যে, এটা কোনো এক ইমার্জেন্সি না, কিতাবের মধ্যেও নাই, কোরআনের একটা আয়াত পড়লে সওয়াব হয় যে কোনো নামাজের, এটা এত গুরুত্ব না যে পড়তেই হবে, না পড়লে নামাজ হবে না। আচ্ছা, চললাম নামাজের দিকে। আপনি নিয়তটা কিভাবে করবেন? আপনি বাংলাতেই নিয়তটা করবেন। আপনি বাংলাতে অতি সহজে নিয়তটা করবেন ইনশাআল্লাহ। এভাবে বাংলাতে নিয়তটা করবেন। আমি কেবলামুখী হয়ে চার রাকাত সালাতুত তাসবিহ নফল নামাজ আদায় করতেছি। আমি কেবলামুখী হয়ে চার রাকাত সালাতুত তাসবিহ নফল নামাজ আদায় করতেছি। আল্লাহু আকবার। এভাবে নিয়তটা বাঁধবেন। আমি আবারও নিয়তটা করছি, তারপর বলছে আমি কেবলামুখী হয়ে চার রাকাত সালাতুত তাসবিহ নফল নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। নিয়তটা বাঁধার পর আপনি সানা পড়বেন। নিয়ম কিন্তু দুইটা, ঠিক আছে? সহজ নিয়মটা বলে দিচ্ছি। একটা নিয়ম হচ্ছে নিয়তটা বাঁধার পর সানা পইরা পনেরো বার পড়তে হয়, এটা সবচেয়ে সহজ। তারপর সূরা কালাম পইরা আবার দশ বার, এটা সহজ। আরেকটা নিয়ম আছে, নিয়তটা বাঁধার পর সানা পড়ার পর পড়তে হয় না, সূরা কালাম পইরা রুকুতে যাওয়ার পূর্বে পনেরো বার, এটা কঠিন, এটা আমি আপনাদেরকে শিখাবো না। সহজটা সম্পর্কে কররা হাদিসের মধ্যে এসেছে এবং সহজটা পড়তেও সহজ। এই সহজটা বলে দিচ্ছি, আমরা এভাবেই পড়ি, আলেম ওলামারা এভাবেই পড়ে ইনশাআল্লাহ। দুটোটাই হয়ে যাবে, সওয়াবও দুটোটা একরকম, দুই রকম দুই রকম কোনো সওয়াব নাই। আপনি গুগলে সার্চ করে দেখবেন পিকচারের মধ্যে লেখা আছে এই সহজ নিয়মটা, একেবারে সহজ এটা। এই নিয়মটা সবাই আমরা পড়ি ইনশাআল্লাহ। আচ্ছা, আমি পড়ে শোনাচ্ছি আপনাদেরকে। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত চার রাকাত সরি আমি কেবলামুখী হয়ে চার রাকাত সালাতুত তাসবিহ নফল নামাজ আদায় করতেছি। আল্লাহু আকবার। নিয়তটা বাঁধার পর সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এই সানাটা পড়ার পর ওই তাসবিহটা পনেরো বার পড়বেন। সানা পড়ার পরে কতবার? পনেরো বার। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আর হাতের মধ্যে দিক দিয়ে টিপ দিয়ে গুনে রাখবেন, করের মধ্যে ধরে একবার পড়ছেন একবার ধরে রাখবেন এদিক দিয়ে। এরপর আবার সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আরেকটা করের মধ্যে ধরবেন, ঠিক আছে? এভাবে করের মধ্যে হিসাব রাখবেন। পনেরো বার পর্যন্ত পড়বেন সানা পইরা। প্রথমে প্রথমে সানা পইরা কয়বার? পনেরো বার। তারপরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পইরা সূরা ফাতিহা পড়বেন, পইরা আরেকটা সূরা মিলাইবেন, যে কোনো একটা আলামতারা বা লিলাফি কুরাইশ একটা পড়লেই হবে। পইরা সূরা কালাম মিলাইয়া রুকু যাওয়ার আগে আবার দশ বার। তাহলে সানা পইরা কয়বার পড়লাম? পনেরো বার। তারপর সূরা ফাতিহা, সূরা যে কোনো একটা সূরা পইরা রুকুতে যাওয়ার আগে কয়বার? দশ বার, পঁচিশ বার হয়ে গেল। তারপর আপনি আবার যাবেন রুকুতে চলে যাবেন, আল্লাহু আকবার বলে রুকুতে, রুকুতে গিয়া রুকুর তাসবিহটা পড়বেন, দোয়াটা সুবহান রাব্বিয়াল আযীম তিনবার পড়বেন, পইরা আবার রুকুতে দশ বার সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার দশ বার। তারপর সামি আল্লাহু লিমান হামিদা, সোজা হইয়া দাঁড়াইয়া রব্বানা লাকাল হামদ বইলা আবার সোজা হইয়া দশ বার সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। তারপর আপনি সেজদার মধ্যে চলে যাবেন, আল্লাহু আকবার। সেজদার মধ্যে গিয়া তিনবার সেজদার দোয়াটা পড়া সুবহান রাব্বিয়াল আলা পড়া, এরপর আবার সেজদার মধ্যে দশ বার সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। সেজদা দশ বার পড়া আল্লাহু আকবার বইলা দুই সেজদার মাঝখানে বসবেন, সোজা হইয়া বইসা আবার দশ বার সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। তারপর আবার সেজদায় গিয়া আবার দশ বার আল্লাহু আকবার। সেজদায় গিয়ে সেজদার দোয়াটা পড়বেন, সুবহান রাব্বিয়াল আলা সুবহান রাব্বিয়াল আলা সুবহান রাব্বিয়াল আলা পড়া আবার তাসবিহটা দশ বার সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। তারপর আপনার দাঁড়িয়ে যাবেন, আল্লাহু আকবার। এক রাকাত শেষ, পঁচাত্তর বার হইয়া গেছে গা, দাঁড়াই গেছেন গা। আর যদি অন্য নিয়মে পড়তেন তাহলে কি করতে হইতো, দাঁড়াইতেন না এক রাকাত পইরা, এক রাকাত পইরা বৈশা দশ বার পইরা এরপরে দাঁড়াইবেন, পেছ লাগে জায়গা সেইটা সহজ না ভালো, তাই না? এ নিয়মে পড়বেন। এক রাকাত পড়ে ফেললাম, পঁচাত্তর বার হইয়া গেছে গা, দাঁড়াইলাম, দাঁড়াইয়া এখন আবার পনেরো বার পড়তে হবে, সানা পড়তে হবে না, আর সানা প্রথম রাকাতেই শেষ। দাঁড়াইয়া সূরা কালাম পড়ানোর আগে পনেরো বার সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার পনেরো বার পড়া আলহামদু পড়বেন, বা যে কোনো একটা সূরা পড় লিলাফি পড়বেন বা কুল হুয়াল্লাহ পড়বেন, পড়া আবার রুকুতে যাওয়ার আগে দশ বার। তারপর দ্বিতীয় রাকাতে আপনি উঠছেন, প্রথমে উইটা পনেরো বার পড়ছেন সূরা কালাম পড়ানোর আগে, পইরা সূরা কালাম পইরা মানে আলহামদু পইরা এরপর আরেকটা সূরা মিলাইবেন, যে কোনো একটা সূরা মিলাইয়া দশ বার আবার পড়বেন রুকুতে যাওয়ার আগে। তারপর আবার রুকুতে চলে যাবেন, রুকুতে গিয়ে রুকুর তাসবিহটা পড়বেন সুবহান রাব্বিয়াল আযীম তিনবার পইরা আবার দশ বার রুকুতে, রুকু থেকে সামি আল্লাহু লিমান হামিদা বইলা সোজা হইয়া দাঁড়াইয়া আবার দশ বার। তারপর সেজদার মধ্যে আল্লাহু আকবার, সেজদার দোয়াটা তিনবার সুবহান রাব্বিয়াল আলা পইরা আবার দশ বার, দুই সেজদার মাঝখানে আল্লাহু আকবার বইলা সোজা হইয়া বইসা দশ বার, আবার সেজদায় গিয়ে আল্লাহু আকবার বইলা তিনবার সুবহান রাব্বিয়াল আলা পইরা আবার সেজদায় দশ বার। তারপর আল্লাহু আকবার বইলা আপনি দুই রাকাত পইরা বসছেন, বইসা আর এখানে পড়তে হবে না, শুধু তাশাহুদরা পইরা দাঁড়াই যাবেন গা। এখানে দুই রাকাত পড়ে তো বসছেন বৈঠকে, বৈশা আপনাকে পড়তে হবে না, এখানে শুধু তাশাহুদরা পড়বেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, তারপর দাঁড়ায় যাবেন আল্লাহু আকবার। তৃতীয় রাকাত চলছে, তিন নাম্বার রাকাত, দাঁড়াইয়া সূরা কালাম পড়নের আগে পনেরো বার সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। তারপর আলহামদু সূরা পড়বেন, তারপর তাব্বাত ইয়াদা বা যে কোনো একটা সূরা পড়বেন, পড়া আবার দশ বার রুকুতে যাওয়ার আগে দশ বার সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। তারপর রুকুতে যাইবেন আল্লাহু আকবার বইলা, রুকুতে গিয়ে রুকুর তাসবিহ তিনবার সুবহান রাব্বিল আযীম পড়ে আবার দশ বার, রুকু থেকে সামি আল্লাহু লিমান হামিদা সোজা হইয়া বইলা রব্বানা লাকাল হামদ বইলা আবার দশ বার পড়বেন। আবার সেজদায় আল্লাহু আকবার, সেজদার তাসবিহটা পড়ে আবার দশ বার আল্লাহু আকবার, দুই সেজদার মাঝখানে বইসা আবার দশ বার, আবার সেজদায় আল্লাহু আকবার সুবহান রাব্বিয়াল আলা তিনবার পড়া আবার দশ বার, তারপর আবার আল্লাহু আকবার। এখন চতুর্থ রাকাত চলছে, কত রাকাত? চার নাম্বার রাকাত। দাঁড়াইয়া সূরা কালাম পড়ার আগে পনেরো বার, সূরা কালাম পড়া রুকুতে যাওয়ার আগে দশ বার, আবার রুকুতে গিয়া দশ বার রুকু তাসবিহটা পড়া, তারপর সামি আল্লাহু লিমান হামিদা বইলা সোজা হইয়া দাঁড়াইয়া দশ বার, তারপর সেজদার মধ্যে গিয়ে আল্লাহু আকবার বইলা সেজদার তাসবিহটা পড়া আবার দশ বার, দুই সেজদার মাঝখানে দশ বার, আবার গিয়া সেজদার মধ্যে তাসবিহ পড়া দশ বার, তারপর আল্লাহু আকবার বইলা আপনি চার রাকাত শেষ বৈঠকের মধ্যে বসছেন, বৈশা আপনি তাশাহুদ দুরূদ শরীফ দয়া মাসুরা পইরা সালাম ফিরা নেবেন স্বাভাবিকভাবে। আর এখানে বৈশা বৈঠকের মধ্যে পড়তে হয় না। আপনি দুই রাকাতের বৈঠক এবং চার রাকাতের সময় বৈঠক মানে বসছেন না, দুই রাকাতে বৈশা তাশাহুদ পড়ছেন, চার রাকাতে বৈশা সবকিছু পড়েই তো সালাম ফিরাইবেন, ওই সময় আর পড়তে হয় না, আগেও না পরেও না। কত সুন্দর নিয়মটা না? আমি সুন্দর করে আবারও সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি, আপনি সহজ নিয়মে এটা পড়বেন তাসবিহ নামাজটা। আপনি নিয়তটা বেঁধে আল্লাহু আকবার বলে সানা পইরা পনেরো বার, তারপর সূরা কালাম আলহামদু সূরা পইরা একটা সূরা মিলাইয়া দশ বার, তারপর রুকুর মধ্যে গিয়ে রুকুর দোয়াটা তসবিটা পইরা এখানে দশ বার, রুকু থেকে দাঁড়ায় সামি আল্লাহু লিমান হামিদা বইলা রব্বানা লাকাল হামদু বইলা সোজা হইয়া দশ বার, সেজদার মধ্যে গিয়ে সেজদার তসবিটা পইরা আবার দশ বার, দুই সেজদার মাঝখানে দশ বার, আবার সেজদায় দশ বার, আবার দাঁড়িয়ে যাইবেন, দাঁড়ায় গিয়া সূরা কালাম পড়নের আগে পনেরো বার, সূরা কালাম পইরা দশ বার, তারপর রুকুতে দশ বার রুকু তসবিহ পইরা দাঁড়াইয়া আবার সামি আল্লাহু লিমান হামিদা বইলা আবার সোজা হইয়া দশ বার, তারপর আবার সেজদায় দশ বার সেজদা তসবিহ পইরা আবার দুই সেজদার মাঝখানে দশ বার, আবার সেজদায় দশ বার, তারপর আল্লাহু আকবার বলে বৈশা দুই রাকাত পইরা তাশাহুদরা পইরা আপনারা দাঁড়িয়ে যাবেন। দাঁড়াইয়া গিয়ে সূরা কালাম পড়ানোর আগে আবার পনেরো বার, তারপরে দশ বার রুকুতে যাওয়ার আগে রুকুতে গিয়ে আবার দশ বার, রুকু থেকে সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা হয়ে আবার দশ বার, সেজদায় দশ বার, দুই সেজদার মাঝখানে দশ বার, আবার সেজদায় দশ বার, আবার দাঁড়াইয়া একেবারে মানে এভাবে সিস্টেমে পড়তে হয়। আশা করি খুব সুন্দর করে পানির মতো সহজে বুঝতে পেরেছেন। এরপরে যদি আপনারা না বোঝেন, না জানেন, না শিখান, কপাল পুরা, আপনাদের জীবনের গুনাহ মাফ হবে। জীবনে একবার হইলেও পড়ুন, না হয় সপ্তাহে পারলে সপ্তাহে পড়েন, মাসে পারলে মাসে পড়েন, বছরে পারলে বছরে পড়েন। জীবনে আজকে শিখছেন না, আজকেই পড়বেন। এই যে আসতেছে শবে মেরাজের রাত, সেদিন রাতেও পড়বেন, শবে বরাতের রাতেও পড়বেন, শবে কদরের রাতেও পড়বেন, শুক্রবারেও পড়বেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, মহিলা মা ও বোনেরা, আশা করি সুন্দর করে আপনারা এই সালাতুত তাসবিহ নামাজটাকে বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন। পাঁচ ওয়াক্ত নামাজ এভাবে সঠিকভাবে শিখতে, মাহে রমজানের মধ্যে তারাবি নামাজগুলো সহজভাবে শিখতে জানতে অবশ্যই আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে আপনাদের, কারণ আপনাদেরকে খুব সহজে কিভাবে নামাজ শিক্ষা দেওয়া যায় সেই চিন্তা আমরা করে আপনাদের জন্যে, আল্লাহকে খুশি করার জন্যে ভিডিওগুলো আমরা বানিয়ে থাকি। অবশ্যই ইনশাআল্লাহ কঠিন নয়, সহজভাবে নামাজকে শিখতে পারবেন, ইসলামকে জানতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক, আপনাদের জীবনের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিক। যারা ধৈর্য সহকারে এতক্ষণ পর্যন্ত দেখেছেন, নামাজটা ঠিকঠাক করে পড়ে সালাম ফিরাইয়া আপনি তারপরে আপনি মুনাজাত করবেন কিভাবে, আল্লাহুম্মা আমিন বইলা আপনি মুনাজাতের মধ্যে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন ইনশাআল্লাহ। নামাজটা শেষ করার পর একবার দুরূদ শরীফ পড়া, আপনার মতো আপনি দুরূদ শরীফ পড়া আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়া আল্লাহর কাছে মুনাজাত ধরে ফেলবেন। কোনো কঠিন বিষয় নয়, নামাজটা পড়লে আদায় হয়ে যাবে। মুনাজাতটা আপনি দুরূদ শরীফ পড়া মুনাজাতটা ধরবেন, যেমনে পারেন এমনি আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, মাপ চাইবেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক। যারা দেখেছেন এবং শুনেছেন, যে আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে বলছে, আল্লাহ এই দুইটি হাত দিয়ে খানায় কাবাকে স্পর্শ করে এসেছি, আল্লাহ তোমার বান্দা বান্দি যারা মনোযোগ দিয়ে দেখেছে শুনেছে, আল্লাহ তাদেরকেও মক্কা মদিনায় নাও, তাদেরকে দুইটি হাত দিয়ে তোমার খানায় কাবাকে স্পর্শ করার, মদিনাকে স্পর্শ করে কলিজাকে শীতল করার তৌফিক দান করে দাও, আল্লাহুম্মা আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।